দর্শক, স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি গাজীপুরের কাশিমপুর যেই গোবিন্দবাড়ি ফরেস্ট অফিস রয়েছে, সেই ফরেস্ট অফিসের পেছনে 1 কিলোমিটার ভেতরে বনের ভেতর, যেই বনের ভেতর জায়গা রয়েছে, সেই বনের ভেতরে কিন্তু একটি লাশ পাওয়া গিয়েছে এক যুবকের। সেই যুবকের লাশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত প্রাথমিকভাবে যেটি জানা গিয়েছে যে তার নাম শরীফুল এবং তার বাড়ি হচ্ছে যেটি জানা গিয়েছে যে হাতিমারা, কাশিমপুরের হাতিমারা এলাকায়। তো শহীদুল ভাই এসেছেন, ধন্যবাদ শহীদুল ভাই। শহীদুল ভাই দেখেন, যদি কোনোভাবে তাকে চিনতে পারেন অবশ্যই জানাবেন এবং লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। এবং এই শরীফুল ইসলাম এবং সেই শরীফুল ইসলামের বাড়ি প্রাথমিকভাবে জানা গিয়েছে তার বাসা হচ্ছে হাতিমারাতে। যদি কেউ হাতিমারা এলাকার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন তাকে কেউ চিনতে পারে এবং সেই শরীফুল নামের কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবাই। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারাও এসেছেন এবং কাশিমপুর থানা পুলিশ কিন্তু এসে উপস্থিত হয়েছেন। প্রাথমিক তদন্ত চলছে এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু এসে উপস্থিত হয়েছে তারা তথ্য সংগ্রহের জন্য। একেবারে বনের ভেতরে প্রায় 1 কিলোমিটার ভেতরে আসতে হবে সোজা উত্তর দিকে। কাশিমপুর যে গোবিন্দবাড়ি বিট অফিস রয়েছে, ফরেস্ট গার্ডদের যে অফিস রয়েছে, সেই ফরেস্ট অফিসের পেছন দিয়ে সোজা 1 কিলোমিটার বনের ভেতর এই লাশের সন্ধান মিলেছে। আসলে সবাই সে পর্যন্ত দেখতে থাকবেন যে আসলে শরীফুল নামের যদি কোনো ব্যক্তিকে আপনারা চিনে থাকেন এই হাতিমারা এলাকার, এটা প্রাথমিকভাবে এইখানকার যারা সাধারণ মানুষ রয়েছিল তারা নাকি শুনেছেন, কারোর কাছ থেকে কারোর কাছ থেকে শুনেছেন যে তার নাম শরীফুল। তো আসলে এটি কতটুকু সত্য এবং মিথ্যা সেটি প্রমাণ করবো অবশ্যই পুলিশ, যে আসলে সে শরীফুল কিনা বা তার বাসা কোথায়, এটি এখন পর্যন্ত আমরা পরিষ্কারভাবে বলতে পারছি না, তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে তার নাম শরীফুল। তো দর্শক, আসলে আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি কেউ তাকে, আসলে আমি আপনাদের পরিষ্কারভাবে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে ফেসবুকের কিছু নিষেধাজ্ঞা রয়েছে। ওইটা তো কেটে গেছে, আগেরটা কেটে গেছে, তো সেই কারণে কিন্তু এখন আমি সরাসরি এসেছি যে যেহেতু এখন থানা পুলিশ এসেছে এবং থানা পুলিশ দেখতে পাচ্ছেন যে তাদের প্রাথমিক তদন্ত কিন্তু।